আশা করি তারা পর ভবিষ্যতে এমন আয়োজন করবে। ক্রীড়া এবং সংস্কৃতি এটা যদি জাগ্রত থাকে তাহলে মদ গাঁজাও কমে যায়, অপরাধ কমে যায়। আমি আশা করব তারা পরপর এরকম ব্যবস্থা করে থাকবেন। আজকে এই অনুষ্ঠানে আমার স্নেহ স্নেহের অপু চাকলাদার, আমার ভাইগনা, সে লৌহজং উপজেলা উপজেলা বিএনপির সদস্য সচিব, উনি এখানে এসেছেন। আমি ওনাকে ধন্যবাদ জানাই। ব্যস্ততা অনেক, রাজনীতির কাজ করতে হয়, এসেছেন। অন্যান্য যারা উপস্থিত নেতৃবৃন্দ আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই, তারা এখানে এসেছেন। এবং দুই পক্ষ যারা এখানে খেলায় অংশগ্রহণ করেছেন তারা আমাদেরকে ধন্য করেছেন, তারা ভালো খেলেছেন, দুই দলই ভালো খেলেছেন। দুই দলের যেহেতু একই সাথে একই রকম রেজাল্ট করার কোনো উপায় নাই, সেহেতু এই রেজাল্টই মানতে হবে, মেনে নিতে হবে। তবে খেলেছেন ভালো, আশা করি আপনারা এভাবে চালিয়ে যাবেন। শিক্ষা এবং সংস্কৃতির ক্ষেত্রকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে এবং সেই সাথে সাথে আপনার এই যে যার নামে আজকে এই খেলার এই টুর্নামেন্টের নামকরণ করা হয়েছে আবু সাঈদ, তাদের রক্তের বিনিময়ে যেই শিক্ষা ওনারা আমাদেরকে দিয়ে গেছেন সেই শিক্ষা যেন আবার আমরা সব সমুন্নত রাখি এবং সমস্ত অন্যায়, অত্যাচার এবং অবিচারের বিরুদ্ধে আমরা যেন রুখে দাঁড়াতে সমর্থ হই এবং শক্তিশালী হই, সাহসী হই, এই আহ্বান জানিয়ে এবং সকলকে এইখানে উপস্থিত হওয়ার জন্যে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।